যদি বেঁচে থাকতে চান, আজকের এই ভিডিওটা দেখে সাবধান হয়ে যাবেন। যদি আপনার মধ্যে 10টি রোগ পাওয়া যায়, অসুস্থ পাওয়া যায়, তাহলে আপনি বুঝবেন আপনাকে কেউ, আপনার শত্রুরা মেরে ফেলার জন্যে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে। এই জন্যে বিশেষ করে 10টি রোগ আপনার মধ্যে পাওয়া যায়। তাই অবশ্যই প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনাদের মধ্যে যদি 10টি রোগ পাওয়া যায়, 10টি রোগ যদি আপনার হয়, তাহলে আপনি বুঝতে পারবেন আপনাকে মেরে ফেলার জন্যে, একেবারে শেষ করে দেওয়ার জন্যে আপনার শত্রুরা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে। আপনি সাবধান হয়ে যাবেন। এই রোগগুলো হলে 10টি রোগ আপনি এর থেকে বেঁচে থাকার জন্যে আল্লাহর নবীজি যেভাবে আমল করার কথা বলেছেন, যে দোয়া পাঠ করার কথা বলেছেন, ওই দোয়াটি, ওই আমলটি আপনাদেরকে শিখে দেব ইনশাআল্লাহ। তাহলে এই 10টি রোগের মধ্যে যদি আপনি পড়েও থাকেন, তাহলেও আপনাকে কেউ মেরে ফেলতে পারবে না। আল্লাহ আপনাকে রহমত করে সুস্থ করে দিবে, ভালো করে দিবে। তাই জানতে হবে, আজকে আমি আপনাদেরকে 10টি রোগ সম্পর্কে বলে দেব, 10টি অসুস্থ সম্পর্কে বলে দেব। কোন 10টি রোগ হলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনাকে মেরে ফেলার জন্যে, একেবারে চিরবিদায় করে দেওয়ার জন্যে শত্রুরা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম আপনাকে করেছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু কুফরি কালাম করেছিল, ব্ল্যাক ম্যাজিক করেছিল। শুধু আমাকে কেন, আপনাকে কেন? শত্রুরা সবার পিছনে শত্রু আছে, কারো বেশি শত্রু, কারো অল্প শত্রু। শত্রুরা চায় না আপনি ভালো চলেন, ভালো খান, ভালো পড়েন। শত্রুরা চায় না আপনি টাকা পয়সা দিয়ে বড় লোক হয়ে যান, আপনার হাজব্যান্ড, ছেলে সন্তান, আত্মীয় স্বজনরা, বাবা সবাই ইনকাম করে ধনী হয়ে যাচ্ছে, আপনার বাড়ির মানুষ ভালো চায় না এমন কিছু পাড়া প্রতিবেশী আছে, তারা নিজের টাকা খরচ করে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করে মেরে ফেলতে চায়। তাহলে আপনাদেরকে জানতে হবে, আল্লাহ রসুলকে যেহেতু যাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করেছিল মেরে ফেলার জন্যে, আল্লাহর নবীজি শুকিয়ে গিয়েছিল, খাবার দাবার খেতে পারেন নাই। 3 মাস পর্যন্ত আল্লাহর রসুল অসুস্থ ছিলেন, ঠিক মতো দাঁড়াতে পারেন নাই। আল্লাহর রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করেছেন এই আমলের দোয়ার মাধ্যমে। তাই চলুন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনার ভয় নাই, আপনি কোরআন থেকে আমল করবেন। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। সব রেখে দিয়েছেন চিকিৎসা কোরআনুল কারীমের মধ্যে। আপনাকে কেউ যাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা মেরে ফেলার জন্যে, এখন দেখুন আমি সেই কারণগুলো বলছি, যদি আপনার মধ্যে পাওয়া যায় সাবধান হবেন এবং আমল শিখিয়ে দেব, কিছুই করতে পারবেন আপনাকে ইনশাআল্লাহ। এক নম্বরে যেই 10টি লক্ষণ আপনার মধ্যে থাকলে আপনি বুঝবেন, যেই 10টি রোগ আপনার মধ্যে থাকলে আপনি বুঝবেন আপনাকে মেরে ফেলার জন্য ব্ল্যাক ম্যাজিক করেছে। এক নম্বরে ঘন ঘন মাথা ব্যথা করা, ডাক্তারি চিকিৎসায় আরাম না হওয়া। অনেকের আছে ঘন ঘন মাথা ব্যথা করে, মানে বারবার বারবার একটু পর পর একটু পর পর সারাক্ষণ মাথা ব্যথাই থাকে, মাথা ব্যথাই থাকে, প্রচন্ড মাথা ব্যথা, কিন্তু ডাক্তার দেখায় কিন্তু কোনো উপকৃত হয় না। ডাক্তার দেখাইলে যেই, না দেখাইলে সেই, কিন্তু মাথা ব্যথা কমে না। যদি এমনটা হয় যে ঘন ঘন মাথা ব্যথা, ডাক্তারি চিকিৎসায় আরাম না হওয়া, মনে হবে মাথা ভার হয়ে আছে, ঘোর লাগে, মাথা ঘুরাইতেছে, ওষুধ খেলেও ঠিক হচ্ছে না, সাধারণ মনে হলেও এটি জাদুর খুব কমন লক্ষণ, মাথা ব্যথা বেশি করা, মাথা ঘুরানো। অনেকে আবার অজ্ঞান হয়ে আবার পড়ে যায়। এই মাথা মাথা করে অনেক মানুষ কিন্তু মারা যায়, কিন্তু জানে না সে যে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে যাদুটোনা করে তাকে মারা হয়েছে, এটা কেউ ভাবতে চায় না। আসলে কিন্তু মাথার কারণে অনেক মানুষ স্ট্রোক করেও মারা যায়। ওই যে ব্ল্যাক ম্যাজিক করে মারছে, এটা কিন্তু কেউ ভাবে না, বিশ্বাসও করে না। তাহলে এক নম্বরে যদি আপনার মাথা ব্যথার রোগ থাকে, বেশি বেশি মাথা ব্যথা করে মাথা ঘোরায়, ডাক্তারি চিকিৎসা করিয়েছেন, ডাক্তার দেখিয়েছেন MBBS, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, মাথা ব্যথা ভালো হয় না, তাহলে বুঝবেন আপনাকে মেরে ফেলার জন্যে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে। আপনি সাবধান হয়ে যাবেন। আমল আছে, সবার শেষে আমলের কথা বলে দেব, কিভাবে আমল করলে এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে। এখন শুধু আমি লক্ষণগুলো বলে যাচ্ছি। 2 নম্বরে ঠিকমতো ঘুম না হওয়া, অস্বস্তিকর ঘুম, ঘুম আসে না, বারবার ভেঙ্গে যায়, ভয় লাগে বা চাপে থাকে। জাদু বা জিনের চাপ থাকলে ঘুম অস্বাভাবিক হয়ে পড়ে, মানে ঘুম না আসা। অনেকের আছে ঘুম আসেই না, শুধু মানে ঘুমাইলে ঘুম আসে না, মাথা ভার হয়ে আসে, চাপ হয়ে থাকে। যদি কারো জাদু এবং জিনের চালান থাকে, জিনের চালান এবং জাদুর লক্ষণ থাকে, তাহলে তার এই অবস্থা হয়, একেবারে ঘুম হয়ই না। অনেক মানুষ দেখবেন শুধু ঘুমাইতে পারে না, অশান্তি, আর মাথা ভার হয়ে থাকে, চাপ হয়ে থাকে মাথা, বারবার ঘুম ভেঙে যায়, ঘুমাইলে বারবার ঘুম ভেঙে যায়। এটা জাদুর লক্ষণ, এটা কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ। আপনার কি এমন হয়? আপনি ঘুমাইছেন, ইচ্ছা করে ঘুম ভেঙে যায়, ঘুম হয় না, আর এটা কেমন হলো? আপনি আশ্চর্য হয়ে যাচ্ছেন, ব্যাপার কি, ঘুমাইলাম হঠাৎ করে ঘুম ভেঙে যায়, ঘুমাইলাম হঠাৎ করে ঘুম ভেঙে যায়, এবং অস্বস্তিকর লাগে আপনার, খুব মানে একেবারে আনিজি লাগতেছে, খারাপ লাগতেছে আপনার কাছে, ঘুম ভাল লাগতেছে না, চোখের মধ্যে ঘুম আসতেছে না, মনের মধ্যে শান্তি লাগতেছে না, এটা জাদুর লক্ষণ। 3 নম্বরে হঠাৎ মেজাজ খিটখিটে হয়ে যাওয়া বা রেগে যাওয়া। অনেক মানুষ দেখবেন এভাবে খুব ভালো, কিন্তু হঠাৎ করে মেজাজ খিটখিটে হয়ে যায়, খারাপ হয়ে যায়। মেজাজ খারাপ হলে সে কাউকে দেখতে পারে না, ঘরের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, মা বাবা কারো সঙ্গে ভালো ব্যবহার করে না, সবার সঙ্গে সে খারাপ ব্যবহার করে এবং কি মেজাজ খারাপ দেখায়। শান্ত মানুষটিও অল্পতেই রেগে যাচ্ছেন বা অস্থির হয়ে উঠছেন। ব্ল্যাক ম্যাজিকের কারণে মানসিক স্থিতি নষ্ট হয়ে যায়। আহা, আবারও বলছি, 3 নাম্বারে হঠাৎ যদি মেজাজ খিটখিটে হয়ে যায় আপনার অথবা কারো, অথবা হঠাৎ অল্পতেই রেগে যায়, শান্ত মানুষটিও অল্পতেই রেগে যাচ্ছেন বা অস্থির হয়ে উঠছেন, বুঝতে পারবেন সে আগে ভালো ছিল, আগে এত মেজাজ খিটখিটে ছিল না, শান্ত ছিল, ভালো ছিল, হঠাৎ করে সে রেগে যায়, হঠাৎ করে সে খিটখিটে হয়ে গিয়েছে এবং সে ব্ল্যাক ম্যাজিকের দ্বারাই আক্রান্ত। অনেক ফ্যামিলির মধ্যে আছে স্বামী স্ত্রীর মধ্যে ব্ল্যাক ম্যাজিক করে তাদেরকে বিচ্ছিন্ন করার জন্যে। শত্রুদের তো ভালো লাগে না, স্বামী স্ত্রী একসঙ্গে থাকবে, মিলেমিশে থাকবে, আল্লাহ রহমত নাজিল হবে, সুন্দর সংসারটা চলবে, তাদের ভালো লাগে না। তারা চায় অশান্তি লাগিয়ে সংসারটাকে বিচ্ছিন্ন করার জন্যে। এই জন্যে এমন তাবিজ টোনা করে, এমন ব্ল্যাক ম্যাজিক করে মেরে ফেলার জন্যে, যাতে করে তার মাথা সবসময় গরম থাকে, মেজাজ খিটখিটে হয়ে থাকে, ঘরের মধ্যে অশান্তি করে। এই জন্যে অনেককে ব্ল্যাক ম্যাজিক করে থাকে।
এই জন্যে যারা মনে করেন যে মেজাজ একেবারে খারাপ হয়ে গিয়েছে, খিটখিটে হয়ে গিয়েছে, তারা বুঝতে পারবেন মেরে ফেলার জন্য আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। 4 নম্বরে শরীরে অজানা ব্যথা, বিশেষ করে পিঠ, কাঁধ, কোমর ও পেট। আপনার শরীরের মধ্যে অজানা ব্যথা মানে আগে ব্যথা ছিল না কখনো, এখন প্রচন্ড শরীরের মধ্যে ব্যথা, বিশেষ করে পিঠে, কাঁধে, কোমরে, পেটে প্রচন্ড ব্যথা। পিঠে এবং পেটে, কোমরে এবং ঘাড়ে প্রচন্ড ব্যথা হয়। হ্যাঁ, শরীরে অজানা ব্যথা, এগুলো আগে কখনো ব্যথা হয় না, কিন্তু এভাবেই প্রচন্ড ব্যথা করে। যন্ত্রণা আছে কিন্তু ডাক্তার কিছু ধরতে পারছে না, মানে আপনার ব্যথা করছে শরীর, পেট, পিঠ, কোমর, তারপর ঘাড় ব্যথা করছে, কিন্তু ডাক্তার কিছুই ধরতে পারে না কোন সমস্যার কারণে ব্যথা। এক্স-রে করাইছেন, আলতা করিয়েছেন এবং ট্রিটমেন্ট করিয়েছে, এমআই করিয়েছে, মানে অনেক কিছু করাইছে, কিন্তু কোনো চিকিৎসার মধ্যে, কোনো পরীক্ষার মধ্যে, রিপোর্টের মধ্যে বেরিয়ে আসে না যে সমস্যাটা কি, কেন ব্যথাটা হয়, কোনো ডাক্তারি চিকিৎসায় ধরা পড়ে না। পেট বা নাভির আশেপাশে ব্যথা জাদুর একটা ক্লাসিক লক্ষণ, কমন লক্ষণ কিন্তু। না, পেটের মধ্যে ব্যথা, প্রচন্ড নাভির আশেপাশে প্রচন্ড ব্যথা, এই ব্যথাগুলো থাকলে বুঝতে পারবেন আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করেছে মেরে ফেলার জন্যে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্যে। তাই সাবধান হতে হবে। 5 নম্বরে হঠাৎ হঠাৎ খুব ভয় পাওয়া বা কান্না আসা, বিশেষ করে রাতে। অনেক মানুষ দেখবেন হঠাৎ কান্না আসে, হঠাৎ অনেক বেশি ভয় পায়, মানে ভয় পায়, হঠাৎ ভয় পেয়ে যায়। যে মানুষটা ছিল সাহসী, হঠাৎ এখন প্রচন্ড ভয় পায় এবং হঠাৎ হঠাৎ কান্না আসে তার, আগের মতো স্বাভাবিক না, এখন কান্না করে দেয় নিজে নিজে। কেন কান্না করেছে সে নিজেও বলতে পারবে না, এমন হয়ে যায়। তাহলে বুঝতে হবে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে মেরে ফেলার জন্যে। 6 নম্বরে রাতে বুক ধরফর করা বা দম বন্ধ লাগা। যদি রাতের বেলায় আপনার বুক ধরপর ধরপর করে কাঁপতে থাকে বুক এবং দম বন্ধ হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে আসে, এমনটা হয় ঘুমের মধ্যে বা রাতের বেলায় এমনটা হয়, ঘুমের মধ্যে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে আসছে, মনে হয় কেউ বুকের উপর বসে আছে, এটি মারাত্মক লক্ষণ জাদুর, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিকের। মানে ঘুমিয়েছে, হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যায়, বুকের মধ্যে চাপ পড়ে, আর শ্বাস ফেলতে পারতেছে না, আবার বসে বসে শ্বাস ফেলায়, এরকমটা হয়ে যায়। যদি এরকম রোগের মধ্যেও আপনি আক্রান্ত থাকেন আর বুক ধরপর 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 করতে থাকে, খালি কাঁপতে থাকে, অনেক জোরে জোরে আপনার বুক ধরপর ধরপর করতে থাকে, কলিজা কাঁপতে থাকে, আপনার হার্টবিট বেশি, তাহলে বুঝতে হবে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে মেরে ফেলার জন্যে, স্ট্রোক করে আপনাকে মেরে ফেলার জন্যে। 7 নাম্বার, চেহারায় অস্বাভাবিক পরিবর্তন আসা, শুকিয়ে যাওয়া বা মুখে অন্ধকার ভাব, হঠাৎ চেহারার জ্যোতি চলে গেছে, হ্যাঁ, মানে সৌন্দর্য অনুজ্জ্বল বিবর্ণ লাগে, ভাল লাগে না, মানে চেহারাটা যে সুন্দর ছিল হঠাৎ করে সে কেমন জানি হয়ে গেছে গা, আর এরা দেখতেও ভাল লাগে না। হিংসা করে এই কাজগুলো করে। অনেকেই দেখে বলে তুমি তো খুব মলিন দেখাচ্ছ, মানে তুমি তো কালো হয়ে গেছো, আগের থেকে চিকন হয়ে গেছো, এমনটা হলে কেন? অনেক মহিলা মা বোনদের সৌন্দর্যকে নষ্ট করার জন্যে এবং মেরে ফেলার জন্যে এই তাবিজগুলো করে থাকে, ব্ল্যাক ম্যাজিকগুলো, যাতে করে সেই মহিলা মা বোন অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ, আল্লাহ অনেক সুন্দর বানিয়েছে তাকে, অনেক ফর্সা, অনেক সুন্দর স্বাস্থ্য, মুখে নাকে চোখে অনেক সুন্দর অনেক মহিলা মা বোনেরা, কিন্তু এই সৌন্দর্য অন্য এক নারী সহ্য করতে পারে না, পাড়া প্রতিবেশীরা সহ্য করতে পারে না যে এত সুন্দর থাকবে সে, না, তাকে এত সুন্দর রাখা যাবে না, ব্ল্যাক ম্যাজিক করে তাকে ডাউন করে দেয়, তার সৌন্দর্য নষ্ট করে দেয়, তার চেহারা অস্বাভাবিক পরিবর্তন চলে আসে, চেহারা শুকিয়ে যায়, স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। দেখবেন অনেক মানুষ আছে তারা অনেক সুন্দর থাকে, কিন্তু হঠাৎ করে তারা স্বাস্থ্য অস্বাভাবিক হয়ে যায়, খারাপ হয়ে যায়, কালো হয়ে যায়। তাহলে বুঝতে হবে যে এটা জাদুর লক্ষণের কারণে, ব্ল্যাক ম্যাজিকের কারণে এই অবস্থা হয়েছে। আপনি আমল করবেন, আমলটা বলে দেব, ইনশাল্লাহ পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনাকে মেরে ফেলার জন্যে। আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। 8, হজম সমস্যা, ক্ষুধা না লাগা বা বেশি খেয়ে ফেললেও দুর্বলতা লাগা, এমনটা অনেকের হয়ে থাকে। আবারও বলছি, 8 নাম্বার লক্ষণ যদি আপনার মধ্যে পাওয়া যায়, হজমের সমস্যা হয়, মানে খাইলে হজম হয় না, ক্ষুধা না লাগা, আপনার ক্ষুধা লাগছে না, বা বেশি খেয়ে ফেললেও দুর্বলতা লাগে। এক হচ্ছে হজমের সমস্যা, হজম হয় না, আবার হচ্ছে ক্ষুধা লাগে না, আবার হচ্ছে বেশি খাইলেও দুর্বলতা লাগে, খাওয়ার পরও শরীরে শক্তি আসে না, পেট ঠিক থাকে না, পেট নষ্ট হয়ে যায় খাবার খাইলে বেশি, শরীর দুর্বল হয়ে পড়ে জাদুর কারণে। এই জন্য বুঝতে হবে আপনার হজমের সমস্যা, ক্ষুধা না লাগা, আগে ভালো ছিলেন, হঠাৎ করে এই অবস্থা হয়েছে, পেটের সমস্যা, হজমের সমস্যা, খাইতে পারেন না ঠিকমতো, পেট খারাপ হয়ে যায়, আস্তে আস্তে সৌন্দর্য, স্বাস্থ্য সব নষ্ট হয়ে যায় আপনার। আস্তে আস্তে আপনাকে মেরে ফেলার জাদু করা হয়েছে, মেরে ফেলার জন্য শত্রুরা। 9 নাম্বার, জোরে জোরে হাই তোলা, অলসতা, সারাদিন ঘুম ঘুম ভাব। অনেকের আছে সারাদিন শুধু ঘুম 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 আর সারাদিন অলসতা। অনেকে বলে, হুজুর সারাদিন শুধু ঘুমাই থাকতে মন চায়, ঘুমাই থাকতে মন চায়, খালি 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 শুয়ে থাকি, খালি শুয়ে থাকি, উঠতেই ভাল লাগে না, কাজ করতে ভাল লাগে না। এমন কিন্তু অনেকে বলে থাকে আমাদের কাছে যে হুজুর এটা কিসের লক্ষণ? আগে তো এমন লাগে নাই, এখন দি ঘুম থেকে উঠতেই ভাল লাগে না, সারাদিন ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে, উঠলেই মাথা ঘুরে, ভাল লাগে না, অলসতা লাগে, কাজ করতে ইচ্ছা করে না, সব কিছুতে ক্লান্তি লাগে। এটি রুহানি জাদুর খুব সাধারণ লক্ষণ। তাই বুঝতে হবে আপনাকে মেরে ফেলার জন্যে এই বিছানার সঙ্গে মিশিয়ে দিয়েছে, যাতে করে বিছানার থেকে উঠা কাজকর্ম করতে না পারেন, সফলতা অর্জন করতে না পারেন, আপনি একেবারে ধ্বংস হয়ে যান। এই জন্যে সাবধান। 10 নম্বরে নামাজে মন না বসা। অনেক মানুষের নামাজের মধ্যে দাঁড়াইলে মন বসে না, মন এদিক সেদিক ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। কোরআন শুনলে বিরক্তি বা অস্থিরতা লাগা। কোরআন শরীফ তেলাওয়াত শুনলে সে তার অস্থিরতা, ছটফট শুরু হয়ে যায়, ভাল লাগে না। কোরআন তেলাওয়াত চললে মাথা ব্যথা, হঠাৎ কান্না বা বিরক্তি। শয়তান বা জাদুগ্রস্ত মানুষের এই আচরণ সাধারণত হলেও ভয়ঙ্কর ইঙ্গিত। কোরআন শুনতে পারে না, নামাজের আওয়াজ শুনতে পারে না, ওয়াজ নসিহা শুনতে পারে না, ভালো লাগে না, নামাজের মধ্যেও মন বসে না। তাহলে বুঝতে হবে মেরে ফেলার জন্যে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে আপনাকে মেরে ফেলার জন্যে। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, যদি আপনার মধ্যে উপরোক্ত লক্ষণগুলোর তিনটির বেশি তোমার মধ্যে একসাথে দেখা দেয়, তাহলে রুকিয়া বা ইসলামী চিকিৎসার দিকে যাওয়া জরুরি। না হয় আপনাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে ব্ল্যাক ম্যাজিকের মধ্যে ফেলে আপনাকে। তাই আপনারা কিভাবে রুকিয়া করবেন, কিভাবে নিজে এই জাদু টোনা কুফরি কালাম থেকে আপনি বেঁচে থাকবেন। যেই লক্ষণগুলোর কথা বললাম, 10টি লক্ষণ, একটি, দুইটি, তিনটি যদি আপনার সঙ্গে মিলে যায়, একটি মিললে তো ঠিক আছে, আপনি সমস্যার মধ্যে আছেন, তিনটা যদি আপনার মধ্যে পাওয়া যায়, তিনটা লক্ষণ, তাহলে বুঝতে হবে অবস্থা বিশাল খারাপ, আপনাকে অতি দ্রুত এই আমল করতে হবে যে আমলের কথা বলে দেবে এখন, না হয় আপনি যেই কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে মরে যেতে পারেন। আপনাকে আপনার শত্রুরা মেরে ফেলতে পারে ব্ল্যাক ম্যাজিক করে। আপনাকে মেরে ফেলার জন্যে ব্ল্যাক ম্যাজিক করেছে, এ রোগগুলো হয়েছে। তাই এই রোগগুলো থেকে বেঁচে থাকতে হবে। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে। এখন আমি আপনাদেরকে আমলের কথা বলে দেব, কোন ছোট্ট আমলটি, সহজ আমলটি করলে আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে বেঁচে থাকবেন। একেবারে সহজ আমলের কথা বলে দিচ্ছি। যেই ছোট্ট সূরার মাধ্যমে আল্লাহর নবী নিজেই বেঁচে থাকতেন ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম। আল্লাহর রসুল বলেছেন, নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এবং ঘুমানোর আগে এই ছোট্ট আমলটি করতে পারে, পৃথিবীর কোন যাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে তাকে কোনো কিছুই করতে পারবে না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজতের দায়িত্ব গ্রহণ করবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী নিজেই এই আমলটি করেছেন ব্ল্যাক ম্যাজিক যাদু টোনা কুফরি কালাম থেকে বেঁচে থাকার জন্য। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখেছি ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে এবং ঘুমানোর আগে এই ছোট্ট আমলটি করতেন, যাতে করে আল্লাহর নবীজিকে কেউ ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করতে না পারে এবং সমস্ত শত্রু থেকে যাতে বেঁচে থাকতে পারে। শুধু ব্ল্যাক ম্যাজিক নয়, কুফরি কালাম নয়, পৃথিবীর কোনো শত্রু আপনাকে দুনিয়াবি কোনো ক্ষতি করতে পারবে না এবং নষ্ট করতে পারবে না। নষ্ট করলে যাদু টোনা ব্ল্যাক ম্যাজিক এবং বান মেরে রাখলে এগুলো আস্তে আস্তে সব কেটে যাবে, ক্ষতি করতে পারবে না। চলুন আমলের কথা শুনছি এখন। আল্লাহর নবীজি বলেছেন, তাহলে তোমরা যদি এই লক্ষণগুলো তোমাদের মধ্যে পাওয়া যায় তাহলে বুঝবা যাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করেছে। ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে দুইটা সময় একভাবে আমলটা করবেন। তারপর আর অন্য সময় কিভাবে আমলটা করবেন আমি বলে দিচ্ছি। ফজরের পরে যেভাবে করবেন আমলটা, মাগরিবের নামাজের পরে ঠিক সেভাবেই করবেন। আর অন্য সময় কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। ফজরের নামাজের পরে আপনি এক নম্বরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন। দুই নাম্বার সূরা ফালাক তিনবার পড়বেন। কুল আউযু বিরাব্বিল ফালাক সূরাটা কতবার পড়বেন? তিনবার। তিন নম্বরে কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা পড়বেন তিনবার। তাহলে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা কয়বার পড়লেন? তিনবার। ফালাক তিনবার, নাস তিনবার, তিনবার তিনবার তিনবার, নয়বার হয়ে গেল, তাই না? ফজরের পরে এভাবে পড়ে তারপর আপনি হাতের মধ্যে ফু দিবেন। ফু দিয়ে পুরোটা শরীর সামনে পিছনে সাইডে যেভাবে আপনার শরীর আছে সমস্ত শরীরের মধ্যে তিনবার আপনি সুন্দর করে মুছে দিবেন শরীরটাকে, যাতে করে একেবারে শরীরের সব জায়গাতে আপনার হাতটা পৌঁছে যতটুকু সম্ভব। আবার মাগরিবের নামাজের পরে একইভাবে ফজরের পরে যেমনি করছেন আমলটা, মাগরিবের নামাজের পরে এভাবেই করবেন। ফজরের নামাজের পরে আপনি যেগুলো নামাজ পড়বেন, তারপর জিকির আজকার সবকিছু করার পরে, মুনাজাত করার পরে এরপরে আমলটা করতে পারেন, সমস্যা নাই। বা মুনাজাতের আগেও করতে পারেন, আপনার ইচ্ছা।
তারপর ফজরের নামাজের পরে পড়তে পারেন না, মনে নাই, যে কোনো সময় পড়তে পারেন। মুখস্থ থাক, সূরাটি মুখস্থ আছে, অজু ছাড়াও পড়তে পারেন, সমস্যা নাই। যদি একদিন ফজরের পরে পড়তে মনে নাই, দুপুরে মনে হয়েছে, দুপুরে পড়ে ফেলবেন। আবার মাগরিবের পরে পড়তে মনে নাই, আপনি লেট হলে যখনই রাতে মনে হয় তখনই পড়ে ফেলবেন। তাহলে ফজরের পরে এবং মাগরিবের পরে এক সিস্টেমে তিনবার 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 এই সূরাগুলো পড়বেন। পড়ে হাতের মধ্যে ফু দিয়ে পুরোটা শরীর আপনি তিনবার মুছে দিবেন। একরকম গেল, হ্যাঁ। এবং ঘুমানোর সময় আপনি এই সূরাগুলো একবার একবার পড়বেন। ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে এক সিস্টেম, ফজর আর মাগরিব। আর জোহর নামাজ পড়া, আসর নামাজ পড়া, এশার নামাজ পড়া একবার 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 করে সূরাগুলো পড়বেন। যেমন সূরা কুল হুয়াল্লাহ সূরা একবার, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, কুল আউযু বিরাব্বিন নাস একবার, জোহর নামাজও আসর নামাজও আপনি পরে আর কি, তারপর এশার নামাজে তিন রাকাত নামাজও। ফজরের পরে তো পড়লেন ওই যেমনি বলছি, ফজর পরে পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের পরে আর মাগরিবের পরে, ঠিক আছে? ফজরের পরে আর মাগরিবের পরে যেভাবে বলছি সেভাবে তিনবার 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 করে পরে শরীর মুছা দিবেন। আর জোহরের পরে, আসরের নামাজের পরে, এশার নামাজের পরে, এই তিন নামাজের পরে একবার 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 পড়লেই চলবে, শরীর মুছতে হবে না। সূরা কুল হুয়াল্লাহ সূরা একবার পড়বেন শুধু, ফালাক একবার, নাস একবার, ঠিক আছে? এবং ঘুমানোর সময়ও একবার একবার পড়বেন তিনটা সূরা। ঘুমানোর সময় একবার একবার পড়া তিনটা সূরা, জোহরের নামাজের পরে যেমন পড়ছেন, ঘুমানোর সময় বসে এমনি পড়া হাতের মধ্যে ফু দিয়া পুরোটা শরীর মুছা দিবেন, যতটুকু শরীরটা আপনার হাতরা যায়। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। একটা কথা অনেকবার বলতে হয়, কারণ অনেকে বোঝে না, এই জন্যে বিরক্ত হবেন না। অনেকে ভিডিও করে একবার বলে চলে যায়, বোঝা যায় না, কোনো কিছু যায় না। এই ভিডিও দেখা তো লাভ নাই। একটা ভিডিও দেখছেন আমল শিখার জন্যে, আপনার গুরুত্বপূর্ণ সময়টা দিয়ে আমলটা শিখার জন্যেই তো, কোনো কিছু বুঝলেন না, জানলেন না, লাভটা কি হলো বলেন তো দেখি। তাহলে একেবারে সুন্দর করে বুঝলেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, মানে ফজর নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে এক সিস্টেমে পড়বেন, তিনবার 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 তিনবার। জোহর নামাজ, আসর নামাজের পরে, এশার নামাজের পরে একবার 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 তিনটা সূরা তিনবার পড়বেন শুধু। আর ঘুমানোর সময় একবার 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 তিনটা সূরা তিনবার পড়া শরীরটা মুছা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই আমলটা সব সময় করবেন। মহিলা মা বোন যারা পিরিয়ড হয়ে যান, তখনও আপনারা আত্মরক্ষার জন্য এই আমলটি সকাল সন্ধ্যা করবেন এবং ঘুমানোর আগেও করবেন ইনশাআল্লাহ। কারণ আপনি কোরআন শরীফ পড়তে পারবেন না পিরিয়ড হলে, কিন্তু দোয়া হিসাবে পড়তে পারবেন আত্মরক্ষার জন্যে। আর যদি আয়াতুল কুরসি পারেন, আয়াতুল কুরসিও এগুলোর সাথে মিলিয়ে পড়বেন। আল্লাহ দোয়াটা আর কি, যদি পারেন পড়বেন, না পারলে সমস্যা নেই।
এবং এখন বলতে পারেন, হুজুর আমাদের ঘরের মধ্যে বাবু আছে, ছোট্ট বাবু, এরা তো পড়তে পারে না, আমার মেয়ে আছে, ছেলে আছে, ওদেরকে কিভাবে পড়াবো, কি আমলটা করব। আপনি আমলটি করে তাদের হাতের মধ্যে, আপনার হাতের মধ্যে ফু দিয়ে এদের শরীরটা মুছা দিবেন, তাহলে চলবে। যেভাবে আমলটার কথা বলে দিয়েছি এভাবে আপনি পইরা হাতের মধ্যে ফু দিয়া শরীরটা সকাল সন্ধ্যা মুছা দিবেন, তাহলে তারাও এই যাদুটোনা ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, শত্রু জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক, শত্রুর সমস্ত চক্রান্তগুলোকে আল্লাহ ধূলিসাৎ করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ থেকে উদ্ধার করো। আল্লাহ জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।